আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসছি আরেকটি নতুন রেসিপি, গরুর মগজ ভুনা। প্রথমে দেখিয়ে দিব গরুর মগজ কিভাবে পরিষ্কার করতে হয়। প্রথমে একটি বোলে অল্প পানি নিয়ে গরুর মগজটি 20 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখতে হবে। গরুর মগজটি ভিজিয়ে রাখার পরে এভাবে আস্তে আস্তে রগগুলো উঠিয়ে নিতে হবে। রগগুলি পরিষ্কার করার পর কয়েকবার ধুয়ে নিতে হবে যাতে রক্তের পানি না থাকে। আমি কয়েকবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন ধোয়ার পরে হালকা হাতে ছোট টুকরো থাকে মতো কচলিয়ে নিব। এখন একটি কড়াইতে 2 টেবিল চামচ সয়াবিন তেল এবং 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে তেল গরম করে নিব। তেল গরম হয়ে আসলে দুইটি তেজপাতা, তিনটি এলাচ, চারটি লবঙ্গ, দুইটি দারচিনি, 1 কাপ পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিব। কিছুক্ষণ ভাজার পর পেঁয়াজ একটু নরম হয়ে আসলে ছয়-সাতটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব। কাঁচামরিচ দেওয়ার পর আবারও একটু ভেজে নিব। এখন দিব 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা দিয়ে একটু ভেজে নিব। পেঁয়াজ ভাজার পরে এখানে সব মশলা দিয়ে দিব। হাফ চা চামচ সরিষা বাটা, 1.5 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ বাদাম বাটা, সবগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। সামান্য পানি দিয়ে মশলা কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে টমেটো কুচি দিয়ে আবারও একটু কষিয়ে নিব। মশলা কষানোর পর তেল উপরে উঠে আসলে কচলিয়ে রাখা মগজ দিয়ে দিব। স্বাদ মতো লবণ এবং হাফ কাপ পানি দিয়ে ভালো করে নেড়ে দিব।
এখন ভালো করে নেড়ে ঢেকে দিব। আমি এখানে কিছুক্ষণ পরপর দুই তিনবার নেড়ে দিয়েছি। মগজ হয়ে আসলে সামান্য ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। সামনে কোরবানির ঈদে আপনারা গরুর মগজ ভুনা রেসিপিটি ট্রাই করে দেখবেন। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।